এই যে হাতিগুলো দেখছো, এগুলো আমাদের এখানে বেরিয়েছিল আমাদের বনে রাস্তার ধারেই, তার জন্য আমি একটু ভিডিও শ্যুট করলাম। যারা দেখোনি তারা দেখে নাও। হাতিগুলো দেখছো খুবই খতরনাক, খুবই ভয়ঙ্কর। তো বাচ্চাকে নিয়ে ব্যস্ত আছে এখন, বাচ্চা উঠতে পারছে না। রাস্তাগুলো তো একটু বড় হয়, তার জন্য উঁচু হয়, সেখানে ওরা উঠতে পারছে না বাচ্চাটা, তাদের তোলা নিয়ে ব্যস্ত আছে। মানুষজন সবাই দেখছে, তোমরা দেখো। মাঝে মধ্যে এরকম ভিডিও তোমরা পাবে, পাহাড়, হাতি, জঙ্গল সব কিছুই। আমাদের দিকে প্রচুর হাতি, তার জন্য আমি একটু তোমাদের শেয়ার করে দিলাম, যাতে করে দেখো আমরা কত রিক্সে থাকি জঙ্গল এলাকা। তোমরা একটু হাতিগুলো দেখে নাও, ভালো। পরের ভিডিওতে আসছে তোমাদের জন্য ইতিহাসের সাজেশন নিয়ে। তার মাঝে একটু ভালো রকমের ছবি, এটা হাতির ছবি মানে খুব সুন্দর একটা মুহূর্ত, তোমরা ভালো করে দেখো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ইতিহাসের সাজেশন তোমরা পাবে পরের ভিডিওতে। দিয়ে দিলাম। অনেকগুলো হাতি, 52টা হাতি আছে, 52টা মোট। আরও আশেপাশে আছে অনেকগুলো হাতি, কিন্তু এখানে 52টা হাতি। বাচ্চাটা অনেকই ছোটো, তাই জন্য বারবার পড়ে যাচ্ছে। খুব ছোটো বাচ্চা, তার জন্য ওর মা খুবই অসুবিধার মধ্যে আছে। বাচ্চাটা হাঁটতে পারছে না, স্ট্রোকে জন্ম হয়েছে বাচ্চাটা, ওকে নেওয়ার জন্য কষ্ট করে। হাতিটা খুব সুন্দর লাগছে, ঠিক আছে? চ্যানেলটাকে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করো। পরেতে তোমাদের ইতিহাসের সাবজেক্ট নিয়ে প্রশ্ন আসছে।